আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো দেখেন আজকে লতি রান্না করব, কীভাবে রান্না করব আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই গরমের মধ্যে লতি এভাবে রান্না করলে খেতে তো আরও ভালো লাগে। কার কার লতি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট খুবই ভালো লাগে। আর এখানে লতিটাকে আমি এখানে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে ভেজে নিব। এই তো পেঁয়াজটাকে কালার করে নিয়েছি। আর এখানে যে শুটকিগুলো আছে, এই পুঁটি মাছের শুটকিগুলো, পুঁটি মাছের শুটকি চার পাঁচটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়ো, মরিচ, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে পরিমাণ মতো করে এগুলো দিয়ে নিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিলাম। এখন লতিগুলো এখন লতিগুলো দিয়ে দিলাম। লতিগুলো দিয়ে মশলাটার সাথে একটু কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটার সাথে লতিটার সাথে ভালো করে মিশিয়ে এখানে তেঁতুল নিয়েছি, তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম আর তেঁতুলটাকে ছেঁকে নিগড়িয়ে পানিটা দিয়ে দিলাম। এই তো পানিটা দিয়ে দিলাম এখন সিদ্ধ করার জন্য। সামান্য পানি দিয়েছি, লতি হতে কিন্তু বেশিক্ষণ লাগে না। এই তো এতটুকু পানিতেই সিদ্ধ হয়ে যাবে। আর মাখা মাখা ঝোল রাখবো। আর লতির মধ্যে কিন্তু বেশি পানি ভালো লাগে না, বেশি ঝোল টোলও ভালো লাগে না, ভুনা টোনাই ভালো লাগে লতিটার মধ্যে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু ভালো লাগে। পাঁচ ছয় টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর লতি তরকারি লতি শুটকি দিয়ে রান্না করলে কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে। তো এই তো বলক এসে পড়েছে, একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর পানিটা শুকিয়ে গেলে কিন্তু নামিয়ে ফেলবো আমি। আর টকটা টম তেঁতুলের টকটা দেওয়ার কারণ হচ্ছে যদি গলা চুলকায় তার জন্য এই তেঁতুলের টকটা দিয়ে দিলাম। আর যখন আমি এই লতিটা, লতির মধ্যে কিন্তু অনেকই জাত আছে যে কত লতি কিন্তু গলা চুলকায় না বা হাতও চুলকায় না। আমি যখন এই লতিটা কেটেছি তখনই বুঝেছি যে এই লতিটা রান্না করলে গলাটা চুলকাবে, হাতটা আমার অনেক চুলকিয়েছে। তার জন্য আমি এই লতিটার মধ্যে আমি তেঁতুল দিয়ে দিয়েছি, তেঁতুলের টক দিয়ে দিয়েছি। দিলে গলাটা আর ধরবে না টক দিলে। তো এই তো আমার তেঁতুল রান্না, তেঁতুল দিয়ে এই শুটকি দিয়ে রান্নাটা হয়ে গেল। লতিটা আমার কিন্তু লতিটা কিন্তু এতটা সিদ্ধ একবারে লেটকা হয়ে যায়নি, দেখেন সিদ্ধ হয়েছে, আস্তে আস্তেই আছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা। তো দেখে অবশ্যই লোভনীয় লাগতেছে, তো খেতেও কিন্তু খুব ভালো লেগেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।